বন্ধু মানে আমি চলে এসেছি, তোমরা কেমন আছো গো? এই যে দেখো, আমি আজকে নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি। আজকে তো রাখি পূর্ণিমা, তাই আমি আজকে রাখি নিয়েই খেলবো। আমি আর কাকিমা। এই যে একটা ছোটো ওই যে কাগজ নিয়ে নিয়েছি, বিছিয়ে নিয়েছি। আর এই যে দেখো, আমি এই যে লুডুর বাক্স নিয়েছি, আর এই যে লুডুর ছক্কাটা নিয়েছি। লুডুর ছক্কার মধ্যে দুটো জিনিসই অফ রেখেছি, একটা হলো পাঞ্জা, একটা হলো ছক্কা। নিয়েছি তেরি, দড়ি, পুট আর চোখ। এবার আমাদের খেলা চালু হবে, আমরা খেলছি, তোমরা প্লিজ দেখতে থাকো। খেলাটা আমরা তিনটে রাউন্ডে খেলবো। প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড। তিন রাউন্ডে যে জয়ী হবে তাকেই জয়ী ঘোষণা করা হবে। কাকিমাও খেলবে আমার সাথে। আমি আর কাকিমা বেশিরভাগই খেলি। তোমরা কেমন আছো গো বন্ধু মানে কইবো গো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমরা অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। রাখি পূর্ণিমার সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এখন আমি প্রথম রাউন্ডের খেলা শুরু করব। এই যে রাখিগুলো সরিয়ে দিলাম। এবার প্রথম রাউন্ডে আমি প্রথম চালছি। আমার দেখো দড়ি পড়েছে, এই যে দড়ি পড়েছে আমার। এই যে কাকিমার কাছ থেকে যে দুটো দড়ি নিয়ে নিলাম। এটা প্রথম রাউন্ডের খেলা হচ্ছে। কাকিমা চলো, এইখানটা চালবে, এইখানটা। কাকিমার কিছু পড়েনি। আমার এই যে কুট পড়েছে, আমি কাকিমার কাছ থেকে আবার একটা দড়ি নিয়ে নিলাম। কাকিমার চোখ পড়ে গেছে। কাকিমাকে এই যে তিনটে আর এই যে একটা, চারটে দিয়ে দিলাম। এটা আমাদের প্রথম রাউন্ডের খেলা হচ্ছে। কাকিমা তেরি পড়েছে। দেখো বন্ধুরা, এই যে তিনটে রাখি দিয়ে দিলাম। তাহলে কাকিমা এই প্রথম রাউন্ডে জয়ী হয়ে গেল। আমি কিন্তু প্রথম রাউন্ডে হেরে গেলাম। এবার আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। দ্বিতীয় রাউন্ডের খেলায় কাকিমা যখন প্রথম হয়েছে, তাই কাকিমাকে চালতে দিয়েছি। দ্বিতীয় রাউন্ডের খেলায় কাকিমার কিছু পড়েনি, আমি চালছি। আমার দেখো তেরি পড়েছে। আমি এই যে তিনটে রাখি নিয়ে নেবো, একটা রেখে দিয়ে এই যে তিনটে নিয়ে নিলাম। কাকিমার আবার কিছু পড়েনি দ্বিতীয় রাউন্ডে, আমার কিছু পড়েনি। কাকিমার দড়ি পড়েছে, দুটো রাখি দিয়ে দিলাম। আমার চোখ পড়েছে, কাকিমার কাছে আছে তিনটে রাখি, হবে না, এদান বাদ হয়ে যাবে। কাকিমার চোখ পড়েছে, কাকিমাকে এই যে চারটে রাখি দিয়ে দিলাম। আমার কিছু পড়েনি।
কুট হাই রে, কুটটা গড়ি ফেলেছে রে।
কাকিমার দড়ি পড়েছে, আমার আবার কিছু পড়েনি।
কুট।
কাকিমার তেরি পড়েছে, আমার দড়ি পড়েছে। কাকিমার কাছ থেকে এই যে দুটো রাখি নিয়ে নিলাম।
তেরি টিক্কি টিক্কি দিলাম।
তেরি পড়ে গেছে। কাকিমা কিন্তু দ্বিতীয় রাউন্ডেও কাকিমা জিতে গেছে। এবার হবে আমাদের তৃতীয় রাউন্ড বা লাস্ট রাউন্ডের খেলা। লাস্ট রাউন্ডের খেলা শুরু করব আমরা। এই যে আবার গুটি, আবার রাখিগুলোকে সাজিয়ে নিচ্ছি। আমাদের তৃতীয় রাউন্ডের খেলা শুরু করব বলে সাজানো হয়ে গেছে। এবার কাকিমা চালবে, যেহেতু কাকিমা দু রাউন্ড জিতে গেছে, কাকিমা কিছু পড়েনি। এবার আমি চালবো।
আমার দেখো চোখ পড়েছে, মানে আমি তৃতীয় রাউন্ডের খেলায় জয়ী হয়ে গেছি। বন্ধুরা, কেমন হয়েছে খেলাটা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের বৌদি ভাই কিন্তু তোমাদের সামনে চলে এসেছি আজকে রাখি নিয়ে খেলতে। দেখো খেলা আমাদের শেষ হয়ে গেছে, আজকের বৌদি ভাই জয়ী হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বৌদি ভাইকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। বৌদি ভাইয়ের খেলা শেষ হয়ে গেল, এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম।